হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম শীতকালীন মাছের খাবার সম্বন্ধে। সেই খাবার বানানোর যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিটির ভিতরে আমি খোল ব্যবহার করেছিলাম দুই রকমের। তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই দুই রকমের খোলটি কী পার্সেন্টেজে ব্যবহার করা যাবে সেটি নিয়ে পরবর্তী একটি ভিডিও তৈরি করব, তখন আমি আপনাদেরকে বলে দিব। তো সেই সময় যে খোল দুই রকমের আমি ব্যবহার করেছিলাম, এর ভিতরে প্রথমটি রয়েছে বাদাম খোল, দ্বিতীয়টি রয়েছে সর্ষে খোল। তো এই দুটি খোল কিভাবে ব্যবহার করবেন বা কত পার্সেন্টেজ হিসাবে আপনি এটিকে মাছের খাবারের সঙ্গে মেশাতে পারেন, দুটো খোল যদি আপনি ব্যবহার করতে চান, আর তার পার্সেন্টেজটা কত হবে সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। সাধারণত আমরা মাছের খাবার বানাতে গেলে খোলের সঙ্গে সঙ্গে অনেক কিছু কিন্তু দিয়ে খাবার তৈরি করি, যেমন খোল দেই, ব্রান দেই, ভুট্টা, সয়ামিল, এই ধরনের প্রচুর পরিমাণ জিনিস রয়েছে যেগুলো মিশিয়ে আমরা মূলত খাবার তৈরি করে থাকি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি বিষয় হচ্ছে, একটি হচ্ছে রাইস পলিশ বা রাইস ব্রান, আর দ্বিতীয়টি হচ্ছে খোল। এখানে খোল যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অন্যান্য খাবার ছাড়াও শুধু খোল দিয়ে মাছ চাষ করা সম্ভব হয়, তাই খোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমি যেটি বলেছিলাম যে মাছের খাবারে যে প্রোটিনের চাহিদা রয়েছে সেটি মেটানোর জন্য এই দুই ধরনের খোল দিয়ে যদি আমরা একটু খাবার তৈরি করি তাহলে প্রোটিন পার্সেন্টটা একটু বেড়ে যায়। এখানে এই খোলটি হচ্ছে বাদাম খোল, আর আগে যে খোলটি আমি আপনাদেরকে দেখিয়েছি সেটি হচ্ছে সর্ষে খোল। এই দুটি খোল একত্রে করে মিশিয়ে কিন্তু আমরা এই খাবারগুলো তৈরি করে থাকি। এখন যখন আমি সর্ষে খোল ব্যবহার করব তখন সর্ষে খোলে মোটামুটি অ্যাপ্রক্স যে প্রোটিন পার্সেন্ট আমরা দেখতে পাই সেটি হচ্ছে 35% প্রোটিন। আর যে বাদাম খোল রয়েছে এটি যে প্রোটিন পার্সেন্ট রয়েছে এটি 40%-এর কাছাকাছি রয়েছে প্রোটিন। তো এই দুটি খোল মিশিয়ে কিন্তু আমরা খাবার তৈরি করতে পারি। তবে খোল যখন আপনি মেশাবেন সেক্ষেত্রে একটা পার্সেন্টেজ হিসাবে ব্যবহার করতে পারেন। যেমন অনেক সময় দেখা যায় যে অনেকের এখানে বাদাম খোলটা খুব সস্তায় পড়ে যায়, সেক্ষেত্রে আপনি শুধু বাদাম খোল চাইলে ব্যবহার করতে পারেন। আবার অনেকের এখানটায় কিন্তু সর্ষে খোলটা সস্তা পড়ে যায় এবং কম খরচে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু সর্ষে খোলটা ব্যবহার করতে পারেন। যদি বাদাম খোলের প্রাইসটা একটু বেশি হয় সেক্ষেত্রে আপনি বাদাম খোলটা কিছু পরিমাণ কম ব্যবহার করবেন, আর যদি সর্ষে খোলের প্রাইসটা একটু কম হয় সেক্ষেত্রে সর্ষে খোলটা একটু বেশি পরিমাণ ব্যবহার করবেন। এখন পার্সেন্টেজটা বলার আগে আমি এর কিছু ব্যবহার বিধি বলে দিচ্ছি যেটি আপনার জানা প্রয়োজন। যখনই আপনি খোল ব্যবহার করুন না কেন, সর্ষে খোল হোক বা বাদাম খোল হোক, এই খোলগুলো ব্যবহার করার মিনিমাম নিয়ম হচ্ছে যে 24 ঘন্টা জলের নিচে ভিজিয়ে রেখে আপনাকে ব্যবহার করতে হবে। 24 ঘন্টার আগে কখনো ব্যবহার করবেন না, 2 থেকে 3 দিন ভিজিয়ে নিলে ভালো হয়। 24 ঘন্টা মিনিমাম আপনাকে ভিজিয়ে নিতে হবে।
এই 24 ঘন্টার আগে যদি কেউ পুকুরে ব্যবহার করে সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা দেখা যায়, কারণ সর্ষে খোলটা আমরা কিন্তু মাছের খাবারে সবচেয়ে বেশি পরিমাণ ব্যবহার করে থাকি। আর সর্ষে খোলে প্রচুর পরিমাণ গ্লুকোসিনোলেট নামে একটা পদার্থ পাওয়া যায়, যেটি মারাত্মক ক্ষতিকর মাছের জন্য হতে পারে। 24 ঘন্টা যখন আমরা এটাকে ভিজিয়ে দিই তখন এই ক্ষতিকর পদার্থটি নষ্ট হয়ে যায় বা তার অ্যাকশনটি নষ্ট হয়ে যায়। এর পরবর্তীতে এই খোলটি মাছ খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এখন আমরা পার্সেন্টেজটি নিয়ে আলোচনা করতে চলেছি, কত পার্সেন্ট আপনি মেশাবেন। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাদাম খোল। এটিকে একটু দাম বেশি হওয়ার কারণে আমরা কম পরিমাণ ব্যবহার করছি। এটা আমি 40% হিসাবে ব্যবহার করছি। আর 60% আমি এখানে এর সঙ্গে মেশাবো হচ্ছে সর্ষে খোল। যেহেতু সর্ষে খোলটার একটু দাম কম, সেক্ষেত্রে আমি খরচটা একটু বাঁচানোর জন্য এই পদ্ধতি ব্যবহার করছি। সরাসরি বলতে গেলে 100 কেজি যদি আপনার খোল ভেজানো প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে 60 কেজি আপনি সর্ষে খোল ব্যবহার করবেন এবং 40 কেজি হিসাবে আপনি ব্যবহার করবেন বাদাম খোল। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে আপনি মাছের খাবারের জন্য ব্যবহার করতে পারেন। আর পদ্ধতি যা সাধারণত আমরা চাষিরা যেভাবে মাছের খোলগুলো ভিজিয়ে মাছকে খাওয়াই সেভাবে আপনি ভিজিয়ে খাওয়াতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমরা কিন্তু ভালো করে ভিজিয়ে নিচ্ছি এবং খোল দুটোকে একসঙ্গে মিশিয়ে এটিকে ভিজিয়ে দিচ্ছি। 24 ঘন্টা হয়ে যাওয়ার পর পরবর্তীতে আমরা এটি দিয়ে মাছের খাবার তৈরি করব। এই হচ্ছে পার্সেন্টেজ সর্ষে খোল এবং বাদাম খোল একসঙ্গে মিশ্রিত করে দেওয়ার। আপনি চাইলে যে কোনো একটিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার যদি বেশি ভালো মানের প্রোটিন বা মাছের খাবারটা একটু উন্নত করতে চান বা সেক্ষেত্রে একটু খরচা বেশি পড়তে পারে, তো সেক্ষেত্রে আপনি শুধু বাদাম খোলটা যদি ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তবে প্রাইজের দিকটাও আমাদেরকে একটু দেখতে হয়, কারণ খরচটা একটু কমাতে হবে, কারণ সব কিছুর দাম অনেকটা বেড়ে গেছে। তো খরচটা কমাতে গেলে আমাদের একটু পার্সেন্টেজ হিসাবে ব্যবহার করে এটিকে মাছের খাবারে উপযুক্ত করে নিতে হবে। তো এই ছিল পার্সেন্টেজ যেটি আমি আপনাদেরকে বলেছি, বাদাম খোল বা সর্ষে খোল আপনি কীভাবে মেশাবেন, কত পার্সেন্ট মিশিয়ে মাছের জন্য খাবার তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।